নমস্কার বন্ধুরা, বাগান প্রেমী চ্যানেলের আরেকটি এপিসোডে স্বাগত। চ্যানেলের ভিডিওতে হাবিবকে দেখে থাকেন, তবে আমি জয়দীপ Webgarden চ্যানেলের পক্ষ থেকে এবং Webgarden নার্সারির পক্ষ থেকে আজকে একটা নতুন এপিসোডে আপনাদের নতুন কিছু ভ্যারাইটি দেখাবো। প্রথমেই শুরু করছি একটা পেয়ারার, একটা এই মুহূর্তে সব থেকে চালু যে ভ্যারাইটি ড্যাং আয়োথিয়া 3 বা ব্ল্যাক ডায়মন্ড। তবে দেখুন গাছগুলোর পাতা কিন্তু হালকা একটু গ্রিন ভাব রয়েছে, তার কারণ পলি হাউসের মধ্যে রয়েছে গাছগুলো। প্রচণ্ড বৃষ্টির কারণে চারাগুলো এখানেই কিছু এনে রাখা রয়েছে কাস্টমারদের সুবিধার্থে। তার কারণ হচ্ছে মাটি অতিরিক্ত ভিজে গেলে আমরা যে অনলাইন ডেলিভারি সেটা করতে আমাদের খুব সমস্যা হয়। তো ড্যাং আয়োথিয়া 3 আপনারা জানেনই সাম্প্রতিককালের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির পেয়ারার মধ্যে একটা। থাইল্যান্ডে বলুন বা ইন্ডিয়াতেও বলুন, এটা নিয়ে প্রচণ্ড ক্রেজ চলছে। তো যারা ড্যাং আয়োথিয়া 3 সংগ্রহ করতে চান, দাম কিন্তু এখন অনেকটাই সাধ্যের মধ্যে এসছে, 400 টাকা রেঞ্জে আপনারা খুচরো পেয়ে যাচ্ছেন। আর আরেকটা কথা, এইগুলো সব গ্রাফটেড।
এগুলো কি দাদা, এগুলো কি সব গ্রাফটেড?
একটা খুব ভালো কথা বলেছো, আমাদের বেঙ্গলে এবং ইন্ডিয়াতেও ড্যাং আয়োথিয়া 3-র কিন্তু খুব একটা গ্রাফটিং করা হয় না। তার কারণ এর গ্রাফটিং এর জন্য স্পেশাল টেকনোলজি প্রয়োজন। নর্মাল আমরা যেভাবে গ্রাফট করে থাকি সেভাবে কিন্তু এর গ্রাফটিং করা যায় না।
একটু আলাদা।
হ্যাঁ,
আমি এই গ্রাফটিং প্রসেস দেখেই বুঝতে পেরেছি একটু আলাদা।
না, গ্রাফটিং প্রসেস দেখেও তুমি বুঝতে পারবে না, এটা মোটামুটি একটু,
না, একটু বোঝা যাচ্ছে, একটু আলাদা টাইপ লাগছে।
হ্যাঁ, একটু একটু সিক্রেট ভাবে আলাদা পরিকাঠামো, মানে এর জন্য আলাদা একটা ইনফ্রাস্ট্রাকচার লাগে, তবেই এটার গ্রাফটিং সাকসেস হওয়া সম্ভব। এরকমও শুনেছি 300, 400, 500 গ্রাফট করে হয়তো 10টাও চারা সাকসেসফুল হয়নি। একটু স্পেশাল ভাবেই অনেক খরচা সাপেক্ষও সেই ব্যাপারটা। তো এখন কিন্তু এটা অনেক সাধ্যের মধ্যে চলে এসছে, মোটামুটি খুচরো 400 টাকাতে পাওয়া যাচ্ছে। আরও বাগানে এলে আরও কমেও দেওয়া হয়তো সম্ভব, সেটা মানুষ কিরম গাছ নিচ্ছেন, কটা নিচ্ছেন তার উপরে। আর আরেকটা কথা, আমরা এই ভিডিওর মাধ্যমে এই বার্তা দিতে চাই যে ড্যাং আয়োথিয়া 3 এর যে গ্রাফটেড চারা করার সুবিধা হচ্ছে, এর গ্রোথটা কিন্তু ভীষণ ভালো পাওয়া যায়। নিচ থেকে রুট স্টক থেকে যে গ্রোথ, সেটার টেন্ডেন্সি অনেক কম থাকে। কমার্শিয়াল বাগানের দিকে যারা যেতে চান বা ওভারঅল যে একটা ওভারঅল গাছ করে আপনার তো একটা এক্সপিরিয়েন্স হবে, এই গ্রাফটেড গাছের সাথে সেটা অনেক অনেক ভালো হতে চলেছে। শুধু কিন্তু খুচরো সেলের মধ্যে আমরা সীমাবদ্ধ নেই, প্রচুর হাজার হাজার চারা ড্যাং আয়োথিয়া 3-র তৈরি হচ্ছে। আমরা একটা বেডের ভিডিও দিয়ে দিলাম, বৃষ্টির কারণে মাঠে নিয়ে যেতে পারছি না, বাগানে পরে হাবিবকে সরাসরি নিয়ে গিয়ে হয়তো কখনো দেখাবো। তো প্রচুর পরিমাণে কিন্তু এই কোয়ালিটির চারা আমাদের বেডে অ্যাভেলেবেল রয়েছে। 1000, 2000 আপনারা যা রিকোয়ারমেন্ট দেবেন প্রোভাইড করা সম্ভব। ফ্ল্যাট রেটে যারা সেলিং এর জন্য নিতে চান, সেটা বেঙ্গলের মধ্যে হোক বাইরে হোক, কিন্তু এই কোয়ালিটির চারা প্রোভাইড করা যাবে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি গ্রাফটেড চারা পেয়ে যাবেন, যার রেজাল্ট খুব ভালো। তো ড্যাং আয়োথিয়া 3-র পাশাপাশি আমাদের কাছে অন্যান্য যে ভ্যারাইটিগুলো, কমন ভ্যারাইটিগুলো, গোল্ডেন 8, তারপরে তাইওয়ান পিঙ্ক, এগুলো অ্যাভেলেবেল রয়েছে। একিমুং নান রয়েছে, ব্ল্যাক ডায়মন্ডের দু একটা আপকামিং ভ্যারাইটিও রয়েছে, যেগুলো এই বছরের শেষের দিকে। আমরা আগের ভিডিওতে আমের ওপরে ভিডিও করেছি, পাশেই যেহেতু দাঁড়িয়ে রয়েছি সব আমের ব্যাপারে বলা হয়নি। এইখানে দেখো এই যে স্টকটা রয়েছে যেটা বেডে ঘরে তুলে রাখা রয়েছে, এটা হচ্ছে শ্রীলঙ্কান সেই টিজেসি। গাছের কোয়ালিটি দেখো, আমি ডগা ধরে ঝুলিয়ে রেখেছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে,
আচ্ছা, TJC নিয়ে যে অনেক শুনছি, অ্যাকচুয়ালি টিজেসির রেজাল্ট কি আমাদের এখানে তেমন ভালো হবে বলে মনে হয়?
হ্যাঁ একদম ভালো হবেই। দেখো অনেকে কিন্তু একটা নেগেটিভিটি ছড়ায়, ঠিক আছে। TJC কিন্তু বিভিন্ন জায়গাতে ভালো ভালো রিভিউ আসছে। TJC একটা আম শুধু শুধু কিন্তু কমার্শিয়াল হয়ে যায় না। একটা আম যখন এক্সপোর্ট হয়, একটা আমকে যখন এক্সপোর্ট করে তখন তার কিছু সার্টেন কোয়ালিটি না থাকলে এক্সপোর্ট করা যায় না। আর এই গাছগুলো হচ্ছে সমস্ত ফ্রুটেড গাছ থেকে কিন্তু বাড কালেকশন করে করা। যারা দু কদম এগিয়ে থাকতে চান তারা সংগ্রহ করতে পারেন। আবার এরকমও মানুষ থাকেন যে ঠিক আছে 2 বছর যাক, এরকম রেজাল্ট হয় আমি দেখবো।
দেখি আগে কেমন।
হ্যাঁ, আপাতত তো দাম একটু বেশি রয়েছে, 900 রেঞ্জে এই TJC গুলো রয়েছে। এটা বাইরে থেকে আমদানিকৃত, এর যে সায়নগুলো বলতে পারেন, তো বাইরে থেকে আমদানিকৃত একেবারে ফ্রুটেড গাছ থেকে করা, এই কারণে কিন্তু এর দামটা একটু বেশি থাকে। হ্যাঁ, তো এই TJC রয়েছে, আরও কিছু ভ্যারাইটি তো আগের ভিডিওতে বলেছি। তো এবারে চলো কিছু আঙুরের গ্রেপসের ভ্যারাইটি দেখা যাক। তো আঙুর নিয়ে মানুষের মধ্যে ক্রেজ রয়েছে প্রচুর পরিমাণে, মানে এই মুহূর্তে বলতে পারো যে সব থেকে বেশি কোন ভ্যারাইটি মানুষ চায়, কি গাছ বেশি বিক্রি হচ্ছে, আমি বলবো সেটা আঙুর। তারপরে লঙ্গান jabatikaba রয়েছে। আমি শুরু করছি বাদিক দিয়ে একেবারে স্পেশাল একটা ভ্যারাইটি দিয়ে, এটা হচ্ছে লোরাস। একটা চারা তুলে দেখাই।
লোরাস,
লোরাস 1.5 কিলো 2 কিলো পর্যন্ত থোকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। লোরাসের থোকা 1.5 কিলো 2 কিলো পর্যন্ত হতে থাকে। প্রিমিয়াম ভ্যারাইটি, এই ভ্যারাইটি চারা করাটা খুবই শক্ত, কারণ এর 100 কাটিং পুঁতলে 10টা 15টা জার্মিনেশন হয়। গ্রাফট করলে হয়তো কিছুটা সাকসেস আসে।
এর পাতাটা কিন্তু আলাদা টাইপ, একটু হ্যাঁ একটু গোল গোল টাইপ।
পাতাটা একটু একটু গোল গোল টাইপের আসে। আর যেহেতু পলি হাউসের মধ্যে রয়েছে প্রচন্ড বৃষ্টির কারণে, ওই কারণে পাতার শেপেরও কিন্তু কিছুটা হেরফের হয়েছে।
হুম হুম তারপরে আর বলুন।
হ্যাঁ, প্রতিটা গাছের সাথে আমরা যে ফল কিরকম তার ছবি অ্যাটাচ করে দিচ্ছি।
অবশ্যই।
এইটা দেখো একটা সুপার ভ্যারাইটি, ডিকসন এটার নাম হচ্ছে।
ডিকসন এবছরে ওয়েব গার্ডেনে ফল হয়েছে।
হ্যাঁ, ডিকসন লোরাসটাও গ্রিন কালার। হ্যাঁ, ডিকসনে ফল হয়েছিল।
হুম
তো একদম কচকচে হয় ফলটা খেতে, সিড থাকে, তবে জিব্বারেলিক অ্যাসিড প্রয়োগ করে কিন্তু আমরা সিডলেস করতে পারি।
হুম হুম
সে ব্যাপারে একটা আলাদা পূর্ণাঙ্গ এপিসোড কখনো করা যাবে, আলোচনা করা যাবে।
হুম
তো ডিকসন এই চারাগুলো দেখুন, একদম এখান থেকে নতুন গ্রোথ আসছে। বর্ষাকালে অবশ্যই চারার, আঙুরের চারার যে ওভারঅল যে কোয়ালিটি, চেহারা একটুখানি তো হ্যাম্পার হয়েছে, 1.5 মাস ধরে বৃষ্টি চলছে।
হুম একটু দামের ধারণাও দেবেন। হ্যাঁ,
দামের ধারণা এটা হচ্ছে ডিকসনগুলো 800 টাকা রেঞ্জে পাওয়া যাচ্ছে। লোরাসটা একটু দামি, লোরাসটা হচ্ছে 1400 টাকা, কারণ ওটার সাকসেস হয় না, কিছু বাইরের চারা রয়েছে, একেবারে নিউ।
একদম নিউ।
হ্যাঁ, একেবারে নিউ ভ্যারাইটি।
হুম হুম
এর পাশে রয়েছে একদম একদম নতুন একটা ভ্যারাইটি, যেটা মার্কেটে কোথাও পাবেন বলে আমার মনে হয় না। এটা হচ্ছে রানওয়ে, রানওয়ে গ্রেপস, খুবই প্রিমিয়াম ভ্যারাইটি, খুবই প্রিমিয়াম রানওয়ে।
রানওয়ে।
হ্যাঁ, যেটার ফলের ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা খোঁজ করতে পারেন বিভিন্ন গ্রুপে, বিশেষ করে বাংলাদেশে এগুলো নিয়ে প্রচুর কাজ হয়। আপনারা ফেসবুকে বাংলায় সার্চ করে দেখতে পারেন রানওয়ে, রানওয়ে কি জিনিস দেখতে পারেন। এবং এই গাছগুলো একেবারে মোস্ট অথেন্টিক, যে গ্রোয়ার যার বাগানে ফ্রুট হয়েছে সেই জায়গা থেকে সংগ্রহ করা। কারণ নতুন ভ্যারাইটি এগুলো তো আমার বাগানে ফল হয়নি, আমার কাছে গাছ রয়েছে, মাদার প্ল্যান্ট রয়েছে, কিন্তু সেগুলো থেকে ফল না দেখে আমরা চারা করছি না। ডিকসনের চারা করা হয়েছে কিছু, ডিকসনের আমার লট শেষ, এগুলো মূলত কিছু আমদানিকৃত চারা রয়েছে।
আচ্ছা,
তাহলে রানওয়ে দেখে নিলেন আপনারা। এর পাশে আচ্ছা, এটা রয়েছে একটা ট্রান্সফিগারেশন।
এই পাশটা
ট্রান্সফিগারেশনও একটা খুব বাণিজ্যিক পর্যায়ের জাত বলা যেতে পারে, প্রচুর পরিমাণে ফ্রুটিং, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন ফল কেমন হয়।
হুম হুম
ট্রান্সফিগারেশনও অবশ্যই মাস্ট have একটা ভ্যারাইটি।
হুম হুম।
আর এর পাশেই দেখুন এইটা রয়েছে ব্ল্যাক ম্যাজিক, এটা একটা পুরনো জাত, যথেষ্ট ভালো রেজাল্ট। ব্ল্যাক ম্যাজিকের 12 মাসে একটা টেন্ডেন্সি রয়েছে, আর খেতেও দারুণ, এবং 12 মাসই অফ সিজনে ফ্রুটিং বেরিয়ে চলে আসে।
হ্যাঁ শুনেছি এটা ফলনও ভালো হয়।
এই দেখো একটা চারা তোমাকে দেখাই তুলে, সব চারা একরকম হয় না। এই দেখো কাটিংটা যথেষ্ট মোটা। আঙুরের চারা কিন্তু কত বড় কত লম্বা সেটা দেখার প্রয়োজন নেই, আপনার গাছের লতাটা কিরকম আছে, ঠিক আছে কিনা সেটা দেখলেই হবে। ব্ল্যাক ম্যাজিকের চারাগুলো 650 রেঞ্জে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম।
প্রচুর জাত রয়েছে হাবিব, সবগুলোর দাম আলাদা আলাদা করে বলা খুব ডিফিকাল্ট।
সম্ভব নয়।
হ্যাঁ, প্রাইস লিস্ট রয়েছে, প্রাইস লিস্ট দেখে কিন্তু পাওয়া যাবে। এখানে আর একটা 650 রেঞ্জের গাছ রয়েছে,
তো তো বাইকুনুরটা এখন কি রেঞ্জে যাচ্ছে?
বাইকোনোরম 700-800 রেঞ্জে রয়েছে, কারণ প্রচুর পরিমাণে ড্যামেজ হয়েছে গাছ, এই কারণে কস্টিং অনেক।
700-600।
মানে এই বর্ষায় আঙুরের জন্য আঙুর কিন্তু বর্ষা কিন্তু আঙুর গাছের শত্রু। তো কমন ভ্যারাইটিগুলো তো দেখাচ্ছি, এর পাশে কিছু কিছু একেবারে এক্সক্লুসিভ ভ্যারাইটি রয়েছে যেগুলো একটু হাই রেঞ্জের গাছ। যেমন এখানে দেখো অলমিন স্কাই একটা ভ্যারাইটি রয়েছে, আলমিনস্কি, এটার সুইটনেস নাকি 30-এর ওপরে চলে আসে। আর আমার এই চারাগুলো কিন্তু একদম যে সব থেকে অথেন্টিক, আমি বিশেষ কারণে নাম বলতে পারছি না, তো একদম সব থেকে 1 নম্বর জায়গা যদি বলতে পারেন, যে আঙুরের কিং যদি বলতে পারেন কাউকে, সেই সমস্ত জায়গা থেকেই এই ভ্যারাইটিগুলো সংগ্রহ করা হয়েছে আপনাদের জন্য, মূলত আমার কিছু মাদার প্ল্যান্ট আরও বাড়ানোর জন্য এবং আপনাদের জন্যই করা হয়েছে। আর এইখানে দেখুন আর একটা রয়েছে, এইটা হচ্ছে আমাদের ও এটাও রয়েছে আমাদের রানওয়ে রয়েছে। এছাড়া রানওয়ে গ্রেপস যেটা বলছিলাম, রানওয়ে আগে দেখেছি।
হুম হুম। আগে দেখলাম।
এখানে কিছু আত্মিকা সিডলেস রয়েছে। আর এই বড় যে লটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আপনাদের বাইকুনুরের পরেই সব থেকে ডিমান্ডের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে সেই আমাদের জয় সিডলেস, যেটা ন্যাচারালি সিডলেস হয়।
জয় সিডলেস।
গাছগুলো কিন্তু বেশ বড় বড়ই আছে বলতে হবে।
হুম। জয় সিডলেসের পাতাটা তো দেখিয়ে দিই বন্ধুদের।
হ্যাঁ, জয় সিডলেসের পাতা দেখলে মনে হবে খাঁজ কাটা হবে না, দেখে মনে হতে পারে বুনো আঙুর।
পাতা বেশি খাঁজ কাটা হবে না কিন্তু, বুনো আঙ্গুরের মতো লাগবে, মানে আমাদের সেই নর্মাল যেটা সবুজ আঙ্গুর হয় না, ঠিক তেমন টাইপের পাতা হতে পারে।
হ্যাঁ, দেখে মনে হতে পারে বুনো আঙুর। হ্যাঁ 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 হ্যাঁ, এর পাতা এরকমই।
দেখুন বন্ধুরা।
দু একটা জাত আছে, যেমন ফ্রাগোলা ইসাবেলা আছে, জয় সিডলেস আছে, দেখে মনে হয় দেশি আঙুর।
হুম হুম
ঠিক আছে, তো বাইকুনুর নিয়ে একটা কথা বলি, মানে আঙুর নিয়ে এমনই একটা হাইপ মার্কেটে চলছে, শুধু আঙুর, সবাই আঙুর চাইছেন, এবং দাম এত বেশি কেন সেটা নিয়ে কিন্তু মানুষের মনে প্রশ্ন।
হুম হুম।
ঠিক আছে, এবার হচ্ছে এই চারাগুলো আমদানিকৃত থাকে, যে দাম থাকে, বাইরে থেকে আসার খরচা, ড্যামেজ সবকিছু মিলে একটা জিনিস হয়, এবং সঠিক জায়গা থেকে যদি সঠিক যাত্রা প্রয়োজন হয়, সঠিক জায়গা থেকেই কিন্তু আনতে হবে। আশেপাশে খুঁজলে কিন্তু আমি এমন কোনো গ্রোয়ার পাবো না যে বাইকুনুরের চারা তৈরি করছে, অঢেল হাজার হাজার চারা প্রোভাইড করছে। সেই কারণে 200-300 টাকাতেও পাওয়া যেতে পারে, তবে সেগুলো থেকে সাবধান, 200-300 টাকায় হওয়া অসম্ভব।
200-300 টাকায় পাওয়া যাচ্ছে, 300 টাকা। হুম হুম হুম। সস্তায় না যাওয়াই ভালো।
হ্যাঁ, সস্তায় গেলে আপনি তো একটা গাছই লাগাবেন, সেটা জেনুইন প্ল্যান্ট সংগ্রহ করাই উচিত। বাইকুনুরের রেঞ্জ কিন্তু 700-800 রেঞ্জে এবার ইন্ডিয়াতে 700-800-র নিচে পাবেন না।
এবং প্রতিবেশী দেশে বাংলাদেশেও ওটা নিয়ে এত কমার্শিয়ালি ওর পেছনে ঝুঁকে পড়েছে, ওখানেও পুরোপুরি স্টক আউট হয়ে গেছে। মার্কেটে কিন্তু এত চারা অ্যাভেলেবেলও নেই এবং 200-300 টাকার কথা তো ভুলে যান, 700-800 রেঞ্জের নিচে দেওয়াই মুশকিল।
হুম হুম।
ড্যামেজ হয়ে গেলে 800-তে চলে যেতে হবে, আর যদি নর্মাল কিছু ড্যামেজ কম হয় সেক্ষেত্রে কোনো কোনো নার্সারিতে আপনারা 700 টাকাতেও পেতে পারেন।
আচ্ছা, বাইকুনের স্টকগুলো কোনগুলো আছে এখানে?
বাইকুনের চারা আছে পাশে, আমি দেখাচ্ছি। এর আগে এখানে আর কয়েকটা ভ্যারাইটি রয়েছে।
আছে এখানে
এখানে দেখো এইগুলো যেটা দেখতে পাচ্ছ, আমি দেখাই তুলে, এটা হচ্ছে ভিট্রো ব্ল্যাক, এটা হচ্ছে ভিট্রো ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে ভিট্রো ব্ল্যাক, এটাও কালোর মধ্যে একটা দুর্দান্ত জাত, খুব সাকসেসফুল ভ্যারাইটি।
হেট্রো,
এর পাশে রয়েছে ইটালিয়ান রেড, এটা একটা 12 মাসি টেন্ডেন্সি যুক্ত একটা ভ্যারাইটি রয়েছে, অনেক খাঁজ কাটা।
এর পাতাটা অনেক খাঁজ কাটা। হুম,
এইখানে একদম প্রিমিয়াম, যারা একটু দামিতে যেতে যাদের সমস্যা নেই, গোল্ড ফিঙ্গার রয়েছে, অল্প কটা লিমিটেড চারা রয়েছে, 5টা 7টা চারাই হয়তো আমার কাছে রয়েছে।
ইউনিক
ইউনিক গোল্ড ফিঙ্গার নামটাই হয়তো অনেকে শুনেছেন, চারা এখনো দেখেননি। গোল্ড ফিঙ্গার রয়েছে। এইখানে কিছু রয়েছে দামি ভ্যারাইটির মধ্যে, এটা থাক, এটা not for sale, এটা একদমই নতুন ভ্যারাইটি। আর আমি এইখানে দেখাবো খুবই পরীক্ষিত একটা এবং খুব প্রিমিয়াম জাত, এইটা হচ্ছে সেই black emperor.
Black emperor নাম তো শুনেছিলাম, এই গাছ দেখিনি, এই তো দেখলাম।
Black emperor, black এম্পায়ারের বর্তমানে হ্যাঁ প্রচুর প্রচুর হাইপ, এর পাতা একটু অন্যরকম, ঠিক আছে, ব্ল্যাক এম্পায়ার রয়েছে।
একটু আলাদা,
তো আমাদের এছাড়া যে গ্রিন লং, অস্ট্রেলিয়ান যে গ্রিন লং সেটাও আছে, কিন্তু বৃষ্টিতে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে চারাগুলো, একটু সময় লাগবে, নতুন ব্রাঞ্চ ছাড়ছে, একটু সময় লাগবে প্রোভাইড করতে।
নতুন করে ব্রাঞ্চ ছাড়ছে সব। এগুলো গ্রিন লন, তাই তো?
এগুলো গ্রিন লং আর বাইকুনুরের চারা, এইগুলো রয়েছে আমদানিকৃত চারা, ঠিক আছে। তো এইগুলো সবে পাতা পড়ে গেছিল, পাতা ডেভেলপ করছে, হয়তো 10-15 দিন পর থেকে মানুষকে প্রোভাইড করা সম্ভব হবে। তো বন্ধুরা এক্সোটিক আঙুর তো দেখালাম, এবার কিছু এক্সোটিক 3-4টে সাইট্রাস কমন ভ্যারাইটিগুলো তো সবই অ্যাভেলেবেল রয়েছে, সবের দিকে আমি যাচ্ছি না, আমি কিছু এক্সোটিক সাইট্রাসের ভ্যারাইটি দেখাবো কয়েকটা। দেখুন এখানে রয়েছে যেটা আপনাদের সেই প্রচুর ডিমান্ডের হানি ক্রিসপি কামকোয়াট জেনারেশন 3, যেটা সুইট লেমন বলে একটা জিনিস অনেক আগে মার্কেটে উঠেছিল, যেটা খোসা সমেত খাওয়া যায়, সেটা খুব একটা আহামরি সুস্বাদু কিন্তু নয়।
এটাও খোসা সমেত খাওয়া যায়, তাই তো?
এটা খোসা সমেত খাওয়া যায়। এর ছবি ভিডিও দেখো, এটা ছবি ভিডিও দেখলেই মানুষের মনে একটা লোভ জন্মাবে এটার উপর। হানি ক্রিসপি কামকোয়াট কিন্তু 25-26-এর উপরে ব্রিক্স আসে। লেবুর মধ্যে সব থেকে, হ্যাঁ লেবুর মধ্যে সব থেকে মিষ্টি, কচকচে, সিডলেস হয়, এবং কিন্তু এটা একদম প্রিমিয়াম, মানে একদম কালেক্টার্স আইটেম বলা যেতে পারে।
আমরা স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এগুলো কেমন দাম রাখা হয়েছে এগুলো?
অবশ্যই অবশ্যই একটু দামি ভ্যারাইটি এটা, মোটামুটি 900 রেঞ্জের গাছ এটা, ইউনিক এবং নিউ, কোথাও পাবে না।
এটা একদম ইউনিক দেখছি, একদম নতুন।
এটার এইটুকু দাম তো থাকেই, রেয়ার রেয়ার তো খুবই রেয়ার।
অবশ্যই। ওকে,
এক্সোটিক পেয়ারার মধ্যে এই যে আর একটা ভ্যারাইটি রয়েছে, যেটার পাতা কিন্তু অনেকটা পলি পেয়ারার মতো, কিন্তু এটা পলি পেয়ারা নয়, এটা হচ্ছে একিমুংনান, ঠিক আছে। এটারও আপনারা প্রচুর ভিডিও হয়তো দেখে থাকবেন, আমিও এর আগে রিলিজ করেছিলাম।
এগুলো বড় বড় গাছ নাকি?
এটা বড় গাছ, হ্যাঁ ম্যাচিওর গাছ, যারা ম্যাচিওর গাছ নিতে চান ম্যাচিওর গাছও আছে, ছোটোর মধ্যেও পেয়ে যাবেন পেয়ারার। তো পেয়ারার এছাড়া গোল্ড, এগুলো আপনার ওই 400 করেই পাওয়া যাচ্ছে।
এগুলো কেমন দাম আছে?
আর এই বড়গুলো ধরো একটু বেশি থাকবে, 650 টাকা থাকবে বড়গুলো।
ওকে ওকে।
হ্যাঁ।
আর পেয়ারার এইদিকে কমন ভ্যারাইটি রয়েছে একেবারে সস্তা দামে, এই বড় বড় 5-6 ফুটের চারাগুলো।
আর সুন্দর গাছ, এগুলো সব রেডি গাছ।
হ্যাঁ, এগুলো তাইওয়ান পিঙ্কের একেবারে ফ্রুটেড গাছ রয়েছে, ফল টল আছে, অনেক গাছই ফল আছে, ভেতরটা পিঙ্ক কালার হবে।
যাই হোক, অনেক গাছে কিন্তু ফল আছে বন্ধুরা দেখুন।
যাই হোক, হ্যাঁ ফল রয়েছে।
যাই হোক, এই এখন তাইওয়ান পিঙ্কের এই গাছগুলো কেমন দাম রাখা আছে?
এগুলো বাগান থেকে আসলে এগুলো 100 টাকার গাছ, এগুলো বাগান থেকে এলে 100 টাকা, অনলাইনে সামান্য কিছু কম বেশি থাকবে।
বাগানতে আসলে 100 টাকা।
আর যারা কমার্শিয়াল বাগানের জন্য করতে চান, গোল্ডেন এইটের পর্যাপ্ত স্টক রয়েছে, পাশে আর একটা বাগানে রয়েছে, সেখানে আজকে আর নিয়ে যাচ্ছি না। গোল্ডেন এইট তো আপনারা আগে দেখেছেন, ওগুলো গোল্ডেন এইটটা আমাদের খুচরো 100 টাকা করে বিক্রি হয়, পাইকারি দাম আলাদা থাকে।
সেগুলো কি দাম আছে? চারা কোয়ালিটি কি একটু
না না, এত বড় হবে না, মোটামুটি এই সাইজের গ্রাফটেড চারা হবে।
এসেছে হবে?
গ্রাফট সাইট্রাসের মধ্যে যারা প্রিমিয়াম ভ্যারাইটি খোঁজেন, সেরকমই একটা ভ্যারাইটি দেখুন আমার হাতে রয়েছে, এটা হচ্ছে হংজিয়াং অরেঞ্জ, চায়নার একটা ভ্যারাইটি।
ঠিক আছে।
যারা কিনা এই সাইট্রাস, প্রিমিয়াম কোয়ালিটি সাইট্রাস নিয়ে প্রচুর পরিমাণে কাজ করেন, তাদের মতে এই হংজিয়াং অরেঞ্জ হচ্ছে মালটার মধ্যে তাদের খাওয়া 1 নম্বর ভ্যারাইটি। এবং এই ভ্যারাইটিতে কিন্তু 12 মাস ফল আসার টেন্ডেন্সিও দেখা যাচ্ছে। সেটা ছেড়ে দিলাম, 12 মাসই কতটা হবে কি হবে না সেটা পরের বিষয়। স্বাদের দিক দিয়ে হংজিয়াং এর মতো কোনো ভ্যারাইটি নাকি নেই। আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বড় বড় যারা সাইট্রাস নিয়ে কাজ করেন, বাংলাদেশের হোক বা বাইরের হোক, ফলো করতে পারেন। হংজিয়াং কিন্তু খুবই খুবই উচ্চ দরের একটা ভ্যারাইটি, উচ্চ মানের ভ্যারাইটি। তো হংজিয়াং এর চারা কিন্তু আপনারা আমার কাছে Webgarden এ পেয়ে যাচ্ছেন। এবং এই গাছগুলো কিন্তু
আমাদের এখানে রেজাল্ট এখনো দেখা যায়নি, তাই তো?
আমার কাছে ফল এসছে, আমার মাদার প্ল্যান্টে ফল এসছে। এই দেখো পাতাটা দেখো, এটা হচ্ছে ট্রাইফলিয়ার, তিনটে পাতা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক্যারিজো রুট, এটা এই ম্যান্ডারিন বলো অথবা এই যে মালটা বলো, হ্যাঁ ক্যারিজো, এই যে ক্যারিজোর পাতাগুলো এরকম হয়।
ক্যারিজ রুট, তাই তো?
এবং যদি এটা ফ্লাইং ড্রাগন ট্রাইফলিয়েট হতো তাহলে খুব আঁকা বাঁকা আঁকা বাঁকা হতো, ক্যারিজোর রুটটা এরকম সোজা ওঠে। এটার মধ্যে ফ্রুট কোয়ালিটি অনেক ভালো আসে, রোগ প্রতিরোধী ক্ষমতা অনেক বেশি।
এগুলোর দাম ঠিক করা হয়েছে কি?
তো প্রিমিয়াম, হ্যাঁ দাম ঠিক করা হয়েছে, একটু এক্সপেন্সিভ ভ্যারাইটি, তবে আমার মনে হয় একেবারে নিউ ভ্যারাইটি হিসাবে দাম যথেষ্ট জায়গায় এবং ভালো রুটে আছে। এই কোয়ালিটির চারাগুলো 850 করে বিক্রি হচ্ছে। এবং এই মানের মিডনাইট ভ্যালেন্সিয়া, যেটাও সবাই খুব খুঁজে থাকেন, অরিজিনাল মিডনাইট ভ্যালেন্সিয়া, যেটা হচ্ছে অস্ট্রেলিয়া সোর্স হচ্ছে তার মাদার প্ল্যান্ট অস্ট্রেলিয়ান অরিজিনাল মাদার plant, একদম জেনুইন, সেগুলোও অ্যাভেলেবেল রয়েছে, জেনুইন প্ল্যান্ট অ্যাভেলেবেল রয়েছে, বাইরের আমদানিকৃত গাছ, সেগুলো 800 টাকা করে রয়েছে মিডনাইট ভ্যালেন্সিয়া। তো এই সাইট্রাসের তিনটে ভ্যারাইটি আপনাদের প্রিমিয়াম বললাম, একটা হচ্ছে হানি ক্রিসপি কামকোয়াট, একটা হচ্ছে হংজিয়াং অরেঞ্জ, আর একটা হচ্ছে আমাদের মিডনাইট ভ্যালেন্সিয়া।
মিডনাইট,
এছাড়া পুরোনো ভ্যারাইটিগুলো Pakistani orange, Thai two orange, Indian সিকি, মরক্কো মালটা, প্রচুরবার ভিডিও করেছি, প্রচুর চারা আছে, হাই কোয়ালিটি চারা আছে।
ওগুলো এর আগে প্রচুর ভিডিও দিয়েছে।
এছাড়া আপনাদের প্রচুর ডিমান্ডের যেটা আবু ইউসুফ এফএমজি, তারও কোয়ালিটি চারা রয়েছে। প্রাইস লিস্ট আমার থেকে চেয়ে নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8116306330। আপনারা সকলেই জানেন এক্সোটিক প্ল্যান্টসের উপরে আমার একটা কালেকশন থাকে। তো এখানে দেখুন প্রচুর পরিমাণে Red_Hibried_jabatikaba plant available রয়েছে, যেগুলো নার্সারিতে এসে পিক আপ করলে আপনারা 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই পাশের গাছগুলো একটু বড় রয়েছে, সবই মোটামুটি 600 টাকায় পেয়ে যাবেন বাগান থেকে এলে।
আর অনলাইনে সামান্য একটু রেট এক্সট্রা থাকবে। এছাড়া এখানে দেখুন আপনাদের আর একটা খুব ডিমান্ডের ভ্যারাইটি, এটা হচ্ছে আমাদের জায়ান্ট গ্রিন ক্রিস্টাল, ঠিক আছে? জায়ান্ট গ্রিন ক্রিস্টাল, এটারও চারা অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো কেমন দাম রাখা হচ্ছে?
এই জায়ান্ট গ্রিন ক্রিস্টালগুলো 900 টাকা করে দাম রাখা হচ্ছে, আর এটা বলে দিলাম 600 টাকা। এছাড়া এই পাশে চলে এসো, তোমার জাবটিকাবার বড় গাছ যারা খুঁজে থাকেন, এই যে দেখো আমার কাছে স্কারলেটেড ফ্রুটেড গাছ রয়েছে। এই প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফল এসছে। এই যে এখানে ফুলের মার্ক রয়েছে, আমি একটু খুঁজে দেখছি কোনো গাছে ফুল পাওয়া যায় কিনা, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে রেগুলার, ফুল হয়তো নাও থাকতে পারে।
সব টপ সেটিং তাই তো?
টপ সেটিং এর গাছ,
এগুলো সব স্কারলেট নাকি?
এখানে সব স্কারলেট রয়েছে। এইগুলো সব ফ্রুটিং রেডি গাছ আছে হাবিব। এটা প্রত্যেকটা এগুলোতে ফুল ফুল এসেছিল বা ফল হয়েছিল। এই যে দেখো, এই যে মার্কটা দেখছো না, এই যে উঁচু মতো উঁচু হয়ে রয়েছে, এখানে কিন্তু ফল হয়েছিল।
এগুলো? হ্যাঁ, এগুলো ফুলের সব মার্ক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এখানে একটা গাছ দেখো, এটা দেখাই, পেয়ে গেলাম।
ঠিক আছে এগুলো।
এই দেখো ফ্লাওয়ার, এই যে ফুল বেরিয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
এতটা উপরে বেরিয়েছে মানে এর নিচেও এর আগে বেরিয়েছিল।
হুম হুম।
তো এরকম ফুল ফল আসা ফ্লাওয়ারিং স্টেজের গাছগুলো 2500 রেঞ্জে বিক্রি হচ্ছে, সবই ফ্রুটেড গাছ। বাড়িতে নিয়ে যাবেন এবং কয়েকদিনের মধ্যে ফল কিরকম খেতে হয় সেটা জানতে পারবেন। এছাড়া স্কারলেটের এই ধরনের গাছ তো রয়েইছে আমার কাছে।
এগুলো দাম কম নাকি?
হ্যাঁ, এগুলো ওই 600 রেঞ্জের গাছ, এগুলো মোটামুটি 2 বছরের কাছে ম্যাচুরিটি রয়েছে, 1.5 থেকে 2 বছর।
হুম হুম।
আর এই গাছগুলো হচ্ছে 4 বছরের চারা যেগুলোতে।
আচ্ছা, পিছনে কিছু বড় গাছ আছে এগুলো
আচ্ছা, পেছনে যে বড় গাছগুলো রয়েছে এগুলো হচ্ছে রেড হাইব্রিডের বড় গাছ। রেড হাইব্রিডের ফলটা অনেকটা বড় হয় স্কারলেট থেকে। যে স্কারলেট দেখালাম সেটা একদম ট্রু 12 মাসি, বছরে 5 থেকে 6 বার ফল হবে। আর এটা মূলত দুবার ভারী ফলন আসে, বছরে দুবার, আর বছরের মাঝে মাঝে টুকটাক টুকটাক করে আসতে থাকে। এইগুলোও কিন্তু প্রত্যেকটা ফ্রুটেড, প্রত্যেকটা ফ্লাওয়ারিং গাছ কাস্টমাররা এসে দেখে দেখে একদম ম্যাচিওর।
একদম সব ম্যাচিওর, মানে এর
4 বছরের চারা, হ্যাঁ 4 বছরের চারা, এগুলো আঙুলের মতো।
রুস্টক গুলো কিন্তু অনেক মোটা মোটা, মোটামুটি আর 3 ফুট 4 ফুট হাইট।
হ্যাঁ, jabatikaba যদি আঙুলের মতো হয়ে যায় তাতেই ফল আসে।
এই বড়গুলো কেমন দাম হতে পারে?
হাইট, এগুলো ওই একই রেঞ্জের গাছ, 2500 রেঞ্জের গাছ।
2500।
হ্যাঁ, এগুলো সবই ফ্রুটেড। ফল এসে গেলে জাবটিকাবার একটা আলাদা ভ্যালু ক্রিয়েট হয়, যেহেতু ফল আসতে সময় লাগে।
ওকে ওকে।
যারা অল্প বাজেটে করতে চাইছেন তারা 600 650 রেঞ্জে করতে পারেন। আর যারা একেবারে লো বাজেটে করতে চাইছেন সাবারা ভ্যারাইটির দিকে যেতে পারেন। 150 টাকা এবং 200 টাকায় দুটো ক্যাটাগরির চারা আছে। তবে ওই ভ্যারাইটিগুলোতে কিন্তু ফল আসতে 7 থেকে 8 বছর সময় লাগবে। তো jabatikaba করলে সঠিক ভ্যারাইটি করা ভালো, যেটা তাড়াতাড়ি ফল আসবে আপনাকে, মানে আপনি অধৈর্য হয়ে যাবেন না, ধৈর্যের শেষ সীমায় চলে যাবেন না, এমন ভ্যারাইটি করাই ভালো।
আর
তার জন্য এইটা।
এদিকেও দেখছি তো লঙ্গনের কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ, লঙ্গানের দেখো বিভিন্ন জায়গাতে চারা রয়েছে।
ক্রিস্টাল,
এটা হচ্ছে রেড ক্রিস্টাল, বিভিন্ন জায়গাতে চারা রয়েছে।
রেড ক্রিস্টাল। স্টক অনেক জায়গায় দেখলাম তো।
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে রয়েছে। বর্ষায় এখানে জল জমে যাচ্ছে, ওখানে জল জমে যাচ্ছে, সব চারা আমরা এক জায়গায় রাখতে পারছি না।
ক্রিস্টালের এখন কি দাম রাখা হচ্ছে?
ক্রিস্টালের এখন 1400 করে, 1400 করে দাম চলছে।
ওকে ওকে। আর গাছগুলোও খুব সুন্দর, কিছু কিছু গাছে ফুল আছে, ফল ধরেছে।
আস্তে আস্তে কমে আসবে। গাছগুলো খুব সুন্দর।
বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন কিছু বেদানার কিছু ফল হয়ে রয়েছে। এই আজকে কিন্তু জুলাই মাসের 20 তারিখ, তার সত্ত্বেও এত বৃষ্টি, 2 মাস ধরে বৃষ্টি চলছে, তার সত্ত্বেও কিন্তু দেখুন ফলগুলোতে কিন্তু ডিজিজ আসেনি। এই যে ক্রাউন রট যে প্রবলেমটা হয় এই জাতে কিন্তু নেই। ইন্ডিয়াতেও কিন্তু মহারাষ্ট্র সাইডে, পুনে সাইডে প্রচুর আনারের চাষ হয়, যেরকম সোলাপুর রেড, ভাগোয়া, সুপার ভাগোয়া, গণেশ, কিন্তু সেগুলো হচ্ছে শুষ্ক আবহাওয়ার। আমাদের এখানে যেই প্রচন্ড বৃষ্টির ওয়েদার, ময়েস্ট ওয়েদারে পরে এর ভেতরে প্রচুর ডিজিজ দেখা যায়, কিন্তু এইগুলোতে দেখুন এত বৃষ্টি খাওয়ার পরেও কিন্তু রোগ আসেনি, পরিপূর্ণভাবে কিন্তু ফলটা পেকে যাবে। এটা হচ্ছে GM2। আমার মনে হয় এটাই সব থেকে বেশি ফলনশীল জাত। এছাড়া ভালো জাতের মধ্যে তো প্রচুর জাত আছে, থাই আছে, অস্ট্রেলিয়ান আছে, এবং আছে আপনার গ্রানাডা আছে, পেরুকিং আছে, এরকম প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা দাদা, এইগুলো যেসব আছে গ্রো ব্যাগে অনেক বড় বড় গাছ দেখছি, এগুলো কি বিক্রি কিছু আছে নাকি?
বর্ষার হ্যাঁ এইগুলো খুব একটা কিছু কিছু সিলেক্টিভ কিছু গাছ বিক্রি হয়, যেগুলো আমাদের একটু এক্সট্রা করা হয়। এগুলো আস্তে আস্তে পাওয়া যাবে, বড় গাছ পাওয়া যাবে। মাঝখানে একবার বড় গাছ প্রচুর অ্যাভেলেবেল ছিল, সেল করে দিয়েছিলাম। এখন কিছু কিছু ভ্যারাইটি আছে অ্যাভেলেবেল, যেমন আমার কাছে বোধ হয় রুবি রেডের কিছু বড় গাছ আছে। এরকম যাদের বড় গাছ দরকার এনকোয়ারি করবেন আমার কাছে, দেখে যদি দেওয়ার মতো অ্যাভেলেবেল থাকে দেওয়া হবে। আর বড় গাছ রেডি করা হচ্ছে, বড় গাছ পাওয়া যাবে। কিন্তু প্রচুর রকমের ভ্যারাইটি আমরা একই ভিডিওর মধ্যে দেখাচ্ছি, সমস্ত ভ্যারাইটির চারা আলাদা আলাদা করে দেখাচ্ছি না। এর আগে Baganpremi Habib চ্যানেলেও আছে বা অন্যান্য চ্যানেলেও আপনার চারা কীরকম তার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আর
তবুও একটু কোন কোন ভ্যারাইটিগুলো স্টক আছে চারার সেগুলো
স্টকে এই মুহূর্তে GM2, থাই, তারপরে অস্ট্রেলিয়ান, গ্রানাডা, এই ধরনের ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন। বর্ষার কারণে আনারের প্রোডাকশন একটু স্লো গতিতে চলছে, একটু ড্যামেজ হচ্ছে ছোট চারা, এই কারণে বর্ষার পর থেকে পরিপূর্ণভাবে আনারের স্টক কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একটু দামের ধারণা দেন না।
হ্যাঁ, দামের ধারণা এখন দাম অনেকটাই কমিয়ে আনা হয়েছে। এই গ্রানাডা, GM2 এগুলোর যে এখনকার যে চারাগুলো 350-400 অ্যাভারেজ এই রেঞ্জে পেয়ে যাবেন। অস্ট্রেলিয়ানটা আর একটু কম রেঞ্জে পেয়ে যাবেন। অস্ট্রেলিয়ান সম্পর্কে একটা কথা বলে রাখি যে অনেকেই বলেন যে অস্ট্রেলিয়ান বিগটা আছে কিনা। অস্ট্রেলিয়ান বিগ, অস্ট্রেলিয়ান স্মল বলে কিন্তু কোনো জাত নেই। অস্ট্রেলিয়ান একটাই, ভালো যত্ন পরিচর্যা পেলে বড় ফল হচ্ছে। আমার অনেক কাস্টমারের ফ্রুটের রিভিউ দিয়েছেন, মোটামুটি 400 গ্রাম 450 গ্রাম সাইজের ফল হচ্ছে। ঠিক আছে, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই।
হুম হুম।
অস্ট্রেলিয়ান কিন্তু একটাই জাত। এটা আমি বড় বড় আনার চাষির কাছেও খবর নিয়ে জানতে পেরেছি। আপনারাও চাইলে বড় যারা আনার নিয়ে কাজ করে তাদের সাথে কথা বলে দেখতে পারেন।
যাক বন্ধুরা, আলাদাভাবে আমরা আজকে ছোট চারা স্টক দেখাচ্ছি না, চ্যানেলে আগে কিন্তু ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর প্রচুর স্টক কিন্তু আছে, আর এখানে কিন্তু বড় বড় গাছও আছে, আপনারা মনে করলে দাদার সাথে কথা বলতে পারেন। একটু রেডি গাছ, ফলধারা গাছও মনে করলে আপনারা পেয়ে যেতে পারেন কিছু কিছু ভ্যারাইটি।
রামবুটানের বিভিন্ন ভ্যারাইটির প্রতি মানুষের একটা ক্রেজ রয়েছে, কারণ রামবুটান কিন্তু অনেক ক্ষেত্রে 12 মাসই হচ্ছে। অনেকে আমাকে প্রশ্ন করেন, দাদা 12 মাসই রামবুটান হবে কিনা। এই যে জাতগুলো রয়েছে, যেগুলো প্রচলিত জাত, N18, তারপরে স্কুল বয়, KG10, Malwana, তারপরে আমাদের সিজার হয়ে গেল, রংগ্রেন হয়ে গেল, এই ভালো জাতগুলোতে কিন্তু আমাদের ওয়েদারে এবং বাংলাদেশের ওয়েদারে অফ সিজনে ফ্রুটিং এর টেন্ডেন্সি দেখা যাচ্ছে। আমার যে স্কুল বয় জাতটি রয়েছে তাতে এখন একবার ফুল হওয়ার পরে, ফল হওয়ার পরে এখন আবার অসময়ে ফুল এসছে। তো ব্যাপারটা এরকমই, আলাদা করে 12 মাসি জাত বলে কিছু হয় না। তো আপনারা রামবুটানের ব্যাপারে কিছু কথা আমি প্রত্যেকবারই বলে থাকি। এরকম রামবুটান আপনারা এরকম ম্যাচিওর গাছ সংগ্রহ করার চেষ্টা করবেন যদি সম্ভব হয় বাগানে এসে। এটা কিন্তু 3 বছরের পুরনো চারা, যেটা মাথা কেটে এরকম ঝাঁকড়া করার চেষ্টা করা হয়েছে
এগুলো দাদা অ্যাকচুয়ালি মাটির জন্য বা বাগানের জন্যই ভালো নাকি?
বাগানের জন্য। ছাদে করাটা খুব ডিফিকাল্ট।
হুম।
ছাদের জন্য একটা ভ্যারাইটি বলতে পারি, সেটা হচ্ছে E35 yellow. খেতে খুবই ভালো, আমি নিজে পার্সোনালি খেয়েছি, আমার বাগানের কাছে ফল হয়েছে। E35 হলুদটা হচ্ছে খুব ভালো ভ্যারাইটি, ডোয়ার্ফের মধ্যে থাকে, এত বড় বাড়ে না। এবং এই গাছটা করতে চাইলে লাগানোর সময়টা আপনাকে সিলেক্ট করতে হবে। বর্ষার মধ্যে তো ভারী বর্ষায় বড় টবে না লাগিয়ে দেওয়া ভালো, মাটিতে লাগানো যেতে পারে। টবে লাগাতে গেলে একদম মার্চ এপ্রিল মাস নাগাদ লাগাতে পারলে ভালো হয়, অথবা এই যে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই ফেসটা একটু দেখে একটু কম বৃষ্টি সেই সময় লাগিয়ে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে জল দিয়ে, মানে যাতে রুটটা স্ট্যাবলিশ হওয়ার সুযোগ পায়।
আর এখানে তো দেখছি অনেক অনেক চারার স্টক এদিকে, পিছনে আপনার পিছনে অনেক আছে, কি কি ভ্যারাইটি আছে একটু বলে দিন।
হ্যাঁ, বড় গাছ কিছু রয়েছে। হ্যাঁ, ছোট গাছ আমি রামবুটানে রাখি না, তার কারণ হচ্ছে ছোট গাছ হচ্ছে শীতকালে ডাইব্যাক হয়ে মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হুম হুম।
আমার কাছে চারাগুলো দেখো হাবিব, এরকম লম্বা বড় সাইজের, ঠিক আছে।
সুন্দর সুন্দর।
এটা হচ্ছে সিজার ভ্যারাইটি রয়েছে, one of the most premium variety.
hmm Hmm hmm
Premium ভ্যারাইটির কথা বললে এই হচ্ছে সিজার, আর একটা হচ্ছে আর আর বা রংগ্রেন, আর একটা ভ্যারাইটি আছে মালবানা, আর একটা আছে মহালিখা, আর একটা আছে HG ডেলিড্যাং বলে, এরকম কিছু ভ্যারাইটি রয়েছে, চারা স্টক রয়েছে।
হুম হুম হুম। এগুলো সব চারার স্টক আছে।
এগুলো হচ্ছে প্রিমিয়াম ভ্যারাইটি। দেখো না, এই যে সামনেই রয়েছে তোমার এই যে চারাগুলো, এই যে ট্যাগ সমেত রয়েছে, এই যে রামবুটান মহালিকা রয়েছে, এটাও একটু ডোয়ার্ফ, একটু বুশি টাইপের গাছ।
মহালিকা। আচ্ছা, কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে বা আমাকে কেউ জিজ্ঞাসা করে যে একটা রামবুটান গাছ তার বাড়ির বাগানে বা আঙিনায় লাগাবে, তাহলে একটা যদি লাগায় কোনটা ভাবতে ভালো হবে?
হুম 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 আমি বলবো এই প্রিমিয়াম ভ্যারাইটিগুলোই লাগাক, সিজার লাগাক, রংগ্রেন যেটা আর আর লাগাক, মহালিকা লাগাক, প্রিমিয়াম ভ্যারাইটিগুলো লাগাক। এগুলো ফলের সাইজ বড় হবে, জুসিনেস বেশি থাকবে, সিডটাও ছোট হবে।
মানে সাকসেসফুল দেখা যাচ্ছে কোন কোন ভ্যারাইটিতে?
আর প্রত্যেকটা রামবুটান যেরকম আম হচ্ছে সব হচ্ছে, রামবুটান লিচু যেমন এখানে সব ভ্যারাইটির লিচু হয়, এগুলো প্রত্যেকটা জাত ভালো জাত। এবং এগুলো হচ্ছে রামবুটানের মেল ফিমেলের ইস্যু অনেক সময় থাকে, কিন্তু এগুলো হচ্ছে হোম গ্রোন নার্সারির চারা, কেরালার একটা ব্র্যান্ড, ওরা বড় ব্র্যান্ড। তো সেই কারণে এই চারাগুলোর কিন্তু জাতের অথেন্টিসিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, এবং পরীক্ষিত ফিমেল মাতৃগাছ থেকেই কিন্তু তারা এই চারাগুলো করে থাকে।
আর একটু বলুন যে কতদিন পরে ফল পাওয়া যায়, একটু মানুষ তো অনেকে লাগিয়ে তো অধৈর্য হয়ে যায়।
হ্যাঁ, আমি তো দেখেছি এইরকম চারা নিয়েছে গত বছর, এই বছর ফুল চলে এসে ফল হয়েছে। 3 বছরের ম্যাচিওর চারা, এটা হচ্ছে সময়ের অপেক্ষা, যখন তখন ফুল আসবে। এই চারাগুলো যদি খুব সুন্দরভাবে সেট করতে পারে তাহলে খুব তাড়াতাড়ি আসতে পারে। আর বলবো রামবুটান কিন্তু একটু ট্রিকি গাছ, রামবুটান কিন্তু অত আম গাছ বা লেবু গাছের মতো নয়, একটু সুন্দর একটু ওয়েল ড্রেনিং পটিং মিডিয়া লাগে। Webgarden চ্যানেলে আমি একটা কি করে গ্রো ব্যাগে পটিং করতে হয় তার একটা ভিডিও দেয়া ছিল, সবকিছু তো এই ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করেও Webgarden রামবুটান এরকম সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে পটিং করেছি। সেই গাছগুলো কিন্তু দুর্দান্ত আছে, এখন দারুণ এরকম সুন্দর গ্রোথ নিয়ে এসছে।
তাহলে Webgarden এ এখন বর্তমানে রামবুটানে কটা ভ্যারাইটি আছে?
রামবুটানের গোটা আটেক ভ্যারাইটি হয়তো আছে।
আর মোটামুটি দামের ধারণা দেন কত টাকা থেকে কত টাকা স্টার্ট?
দামের ধারণা 750 টাকা থেকে 1000 রেঞ্জে গাছ আছে। আমি ছোট চারা রাখি না, দেখো ছোট চারা এই যে এরকম এক হাতের হবে, ঠিক আছে। শীতকালে ডাইব্যাক হতে হতে ছোট চারার প্রচুর ডাইব্যাক হয়, শীত সহ্য করতে পারে না, হতে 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 একেবারে গোড়া অবধি পৌঁছে যাবে। আর আমার এই চারাগুলো রোদে ঠান্ডায় অভ্যস্ত করানো, এই শীতকালেও পাতা এরকম থাকবে। মানলাম খুব বেশি ঠান্ডাওয়ালা জায়গায় আপনি গাছ লাগাবেন, হয়তো ডাইব্যাক হতে হতে 1 ফুট নামতে পারে, পরের বছরই এখান থেকে দেখবেন আবার প্রচুর ব্রাঞ্চ ছেড়ে দেবে। এই বড় 3 বছর প্রথম কথা আপনি এগিয়ে থাকবেন আর গাছটা মরবে না। তো অবশ্যই রামবুটান করলে যেখান থেকেই সংগ্রহ করুন, অবশ্যই বড় গাছের দিকে আপনাকে টার্গেট করতে হবে, একটু বড় সড়ো অবশ্যই।
একটু বড় সড়ো ভালো।
এখানে অনেক বড় বড় গাছ আছে, 5 ফুট 6 ফুটের 7 ফুটের গাছও রয়েছে। এই দেখো এটা একটা স্কুল বয় রয়েছে, স্কুল বয় প্রচন্ড জুসি ভ্যারাইটি, লাল লাল লাল।
স্কুল বয় এটা, স্কুল বয়টা কি অ্যাকচুয়ালি হলো নাকি একটু লালি? লালি
ইয়েলোটা শুধুমাত্র তোমার ওই E35 আছে।
E35।
হ্যাঁ, E35 এর একটা চারা আমি দেখিয়ে দিচ্ছি কিরকম খাটো প্রজাতির হয়। এই দেখো E35, এগুলো গোড়াটা কিন্তু মোটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোড়া মোটা, হাতের আঙুলের মতো মোটা। এই যে হচ্ছে গ্রাফ, কিন্তু চারা হচ্ছে ছোট খাটো।
হুম হুম।
তো এই টাইপের চারা ছাদ বাগানের জন্য যারা রামবুটান করতে চান, এরকম এই ধরনের ভ্যারাইটি টার্গেট করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু এক্সোটিক প্ল্যান্ট আপনাদের দেখানোর চেষ্টা করলাম Baganpremi Habib চ্যানেলটির মাধ্যমে। আরও কিছু এক্সোটিক প্ল্যান্ট কিন্তু Webgarden আপনারা পেয়ে যাবেন, যেমন রেড অ্যাভোকাডো পাবেন রেয়ার এক্সোটিকের মধ্যে, সিডলেস অ্যাভোকাডো পাবেন, ট্রপিক্যাল হট ওয়েদার অ্যাভোকাডো পাবেন, এরকম আরও চেরি পাবেন বিভিন্ন রকমের, জামরুলের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে। তো সবই পেয়ে যাবেন, সব কিছু তো একটা ভিডিওতে বলা সম্ভব নয়। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, প্রাইস লিস্ট চেয়ে নিতে পারেন। সবাইকে আলাদা আলাদাভাবে ফোনে সব ভ্যারাইটি সম্পর্কে বলা সম্ভব নয়, বুঝতেই পারেন, প্রচুর বন্ধু আমার সাথে যোগাযোগ করেন। তো প্রাইস লিস্ট চেয়ে নেবেন, সেখান থেকে ভ্যারাইটি সিলেক্ট করে আমার সাথে কথা বলতে পারেন। আর যারা নার্সারিতে আসতে চান তারা রানাঘাট স্টেশন থেকে কিন্তু চলে আসতে পারবেন। রানাঘাট স্টেশনে নেমে আইডব্লিউ গেট ম্যাজিক স্ট্যান্ড কোথায় সন্ধান করবেন, সেখানে নেমে ম্যাজিকে উঠে ত্রিনাথতলা বাজারে চলে আসবেন, ত্রিনাথতলার গাড়ি ধরে। সেখান থেকে বলবেন শঙ্করপুর বিশ্বাস পাড়াতে Webgarden নার্সারিতে যাব, অনায়াসে চলে আসতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপে 8116306330 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিভাবে আসবেন সেই ডাইরেকশন চেয়েও নিতে পারেন। গুগল ম্যাপসে আমাদের Webgarden নার্সারির লোকেশন দেওয়া আছে, সহজেই ম্যাপ ফলো করেও চলে আসতে পারবেন। এপিসোড Baganpremi Habib চ্যানেলে যে Webgarden নার্সারির যে প্রতিবেদনটি তুলে ধরা হলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ফিডব্যাক কিন্তু একটা চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করে। এরকম আপনাদের বিভিন্ন নার্সারি ইনফরমেশন প্রোভাইড করছে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি মন দিয়ে দেখবেন, বন্ধুদের মাধ্যমে যে বাগান প্রেমী যে বন্ধুরা রয়েছে তাদের মাধ্যমে ছড়িয়ে দেবেন। তো আজকের এপিসোড এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের দিনটি শুভ হোক।